আল্লাহ তাআলা কুরআনুল কারীমে ইরশাদ করছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মধ্যে যাদের সামর্থ্য আছে এখান থেকে শুরু করে মক্কা মদিনা পর্যন্ত যাওয়ার সামর্থ্য, পথ খরচ এবং পোষ্যদের তথা পরিবার পরিজনের ভরণ পোষণের দায়িত্ব সহ আসা যাওয়ার, মক্কা শরীফ পর্যন্ত আসা যাওয়ার পথ খরচ যাদের আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য হজকে ফরজ করে দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর এই হজ ফরজ হওয়া সত্ত্বেও যারা অস্বীকার করবে, আমাদের জেনে রাখা উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধনী, আল্লাহু গনিয়্যুন। সুতরাং কে গেল, কে আসলো, কে না আসলো, এটা দেখার বিষয় আল্লাহর না। সুতরাং প্রিয় হাজরিন, যাদের যাতায়াতের খরচ আছে এবং পোষ্যদের ভরণ পোষণের দায়িত্ব পালন করার মতো সামর্থ্য আছে, তাদেরকে অবশ্যই আমাদের হজ করে নিতে হবে। পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন বলি আমিন। প্রিয় হাজরিন, এই হজের ঘোষণা দিয়েছিলেন, আজান দিয়েছিলেন, ডাক দিয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। এরপরে আমাদের পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম আলাইহিস সালাম ওনার জীবনের প্রায় সময়টাই কেটেছে পরীক্ষার উপরে। জোরে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম প্রত্যেকটা পরীক্ষায় শতভাগ উত্তীর্ণ হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধু। আর ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছে খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। ইব্রাহিম মানে এমন বন্ধু যে আল্লাহকে রাজি খুশি করবার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করবার জন্য আল্লাহর পক্ষ থেকে যে সমস্ত পরীক্ষাগুলো এসেছে, এই পরীক্ষাগুলোর মাধ্যমে আল্লাহর মন জয় করে যিনি শতভাগ উত্তীর্ণ হয়ে বন্ধু হয়েছেন, তিনি হচ্ছেন খলিলুল্লাহ। আর হাবিবুল্লাহ হচ্ছে তিনি আমাদের পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনী জীবনটাই আল্লাহ তাআলা আল্লাহর রাসূলকে খুশি করার জন্য চেষ্টা করছেন। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রসুল হচ্ছে এমন বন্ধু যে বন্ধুকে আল্লাহ খুশি করতে চায়। আবার খলিলুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ এমন বন্ধু যে বন্ধু আল্লাহকে খুশি করতে চায়। যেটা বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে আমল করে আল্লাহকে সন্তুষ্ট করবার তৌফিক দান করুন, বলি আমিন। প্রিয় হাজরিন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসলেন, আসার পরে নিজেকে এবং আল্লাহকে খুঁজা বুঝা চেষ্টা করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে এসে দেখলেন যে মানুষেরা অগ্নি পূজা, সূর্য পূজা, চাঁদ পূজা, অমুক পূজা তমুক পূজা করে। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন যে রাতের অন্ধকারে তারকারাজি, ধ্রুব তারা। এখন ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন যে মনে হয় আমার খোদা হচ্ছে এই তারকা। কিন্তু দেখা যায় রাত যখন শেষ হয়ে যায় তখন তারকা চলে যায়। বলে যে না, এটা খোদা না, এটা হচ্ছে হুদা। এটা কখনো হুদা খোদা হতে পারে না, আল্লাহ হতে পারে না। আল্লাহকে পাওয়ার চেষ্টা করলেন, আল্লাহকে সৃষ্টিকর্তাকে চেনার চেষ্টা করছেন, যেখানে কেন বানিয়ে বানিয়ে মূর্তির পূজা করে, খুদা দাবি করে। বানানো জিনিস তো খুদা হইতে পারে না, আমাকে যিনি বানিয়েছেন তিনি আমার খুদা হতে পারেন। তো চাঁদ দেখা গেল রাত্রিতে, চাঁদও চলে যায়। বলে যে তারাও আমার খুদা নয়, চাঁদও আমার আল্লাহ নয়। কোরআনের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম খলিলুল্লাহর উপরে এত বেশি রাজি হয়েছেন, এত বেশি রাজি হয়েছেন, আল্লাহর সাথে কি বলেছেন, সন্তানের সাথে কি বলেছেন, দুনিয়াতে কি করেছেন, সব কিছু আল্লাহ কোরআনের মধ্যে কোট করে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। পুরো ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের প্রায় কথা আল্লাহর যেগুলো ভালো লেগেছে সেগুলো কোরআনের মধ্যে নিয়ে আসছেন। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, সকালবেলা সূর্য উঠতে দেখলেন। সূর্য ওঠার পরে ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, এটা তো অনেক বড়, মনে হয় এটাই সবার বড় খোদা, এটাই খোদা হতে পারে। যখন দিন শেষে আবার সূর্যটা ডুবে গেল, ঠিক তখন চিন্তা করলেন, না না, তারকা রাজিও আমার খোদা নয়, চাঁদও আমার খোদা নয়, সূর্য আমার খোদা হতে পারে না, বরং আসমান, জমিন, সূর্য, চাঁদ, তারকারাজি, গোটা পৃথিবী যিনি পরিচালনা করেন, গোটা সৃষ্টি জগতের মধ্যে যা কিছু আছে তাদেরকে নিয়ন্ত্রণ করেন, কন্ট্রোল করেন যিনি, তিনি হচ্ছে আমার সৃষ্টিকর্তা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম কোরআনুল কারীমে আল্লাহ তাআলা কোট করে দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম যা পড়লেন এরপরে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সুতরাং আমি আমার সেই সত্তার দিকে মুখ ফিরালাম যিনি আসমান জমিন গোটা পৃথিবীর কন্ট্রোলার যিনি, তার প্রতি আমি মুখ ফিরিয়ে নিলাম, তাকেই খোদা মানলাম। আর এই সমস্ত যারা এই জাতি বায়েরা যারা মূর্তি পূজা করে, সূর্য পূজা করে, চন্দ্র পূজা করে, তারকার পূজা করে, বানানো মূর্তির পূজা করে, এগুলো আমি করলাম না। জোরে বলেন আল্লাহু আকবার। তিনি আল্লাহকে আবিষ্কার করলেন। একটু চিন্তা করে দেখেন আমাদের ঈমান আর ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান। ইব্রাহিম আলাইহিস সালাম যেই পরিবেশে জন্মগ্রহণ করছেন সেই পরিবেশটা ছিল মাটির বানানো মূর্তি পূজার পরিবেশ, অগ্নি পূজার পরিবেশ, সূর্য পূজার পরিবেশ, চাঁদ পূজার পরিবেশ। কিন্তু আল্লাহ আমাকে আর আপনাকে সৃষ্টি করলেন, বানালেন এমন পরিবেশে, মুসলিম পরিবারে জন্ম দিলেন। মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরে আপনার কানের মধ্যে আজান আসলো। আপনি যখন জন্মগ্রহণ করলেন সাত দিনের মাথায় আপনার জন্য আকিকা করালো। আপনি সব কিছু দুনিয়াতে আসার সাথে সাথে পেয়েছেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম এত কঠিন অবস্থায় দুনিয়াতে এসে আল্লাহকে আবিষ্কার করতে পারলেন। আর আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে এত কিছু পাওয়ার পরেও আমরা আল্লাহকে চিনি না। জোরে বলেন না নাউজুবিল্লাহ। চিনলেও আল্লাহকে মানার মতো মানতে পারি না। অথচ ইব্রাহিম আলাইহিস সালাম দেখেন এমন কঠিন পরিবেশে জন্মগ্রহণ করে আল্লাহকে আবিষ্কার করলেন। শুধু তাই নয়, নমরুদের গোষ্ঠী, নমরুদের জাত, তখন নমরুদ এমন একটা শাসক ছিল গোটা পৃথিবীতে, গোটা পৃথিবীকে নিয়ন্ত্রণ করেছিলেন। এমন চারজন মানুষের ভিতরে নমরুদ একজন। আমার বন্ধুগণ, প্রিয় উপস্থিতি, নমরুদ তখন মানুষকে চাইলে যে কোনো মুহূর্তে কতল করত, চাইলে যে কোনো মুহূর্তে জেল হাজত থেকে বাঁচিয়ে দিত। ঠিক তেমন মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাম অসংখ্য মূর্তি ভেঙে ভেঙে তারা যখন বড়দিন, নমরুদ এবং নমরুদের জাত, ওই সময়ের অগ্নি পূজকরা যখন বড়দিনে পূজা করবার জন্য চলে গেলেন, ঠিক সেই মুহূর্তে যে মূর্তিগুলোকে তারা আরাধনা করতেন সেই মূর্তিগুলো ভেঙে যে বড় মূর্তিটা আছে সেই বড় মূর্তির গলার উপরে যেটা দিয়ে বাংলেন সেটা ঝুলিয়ে রাখলেন, সেই কুড়ালটা সেখানে ঝুলিয়ে রাখলেন। বিকালবেলা যখন তারা আসলো দেখতে পেল এটা আর কারো কাজ নয়, এটা ইব্রাহিমের কাজ। কেননা সে আমাদের মতো বানানো মূর্তির পূজা করে না, আমাদের বিরোধী, সে আল্লাহকে মানে, আল্লাহকে দেখা যায় না, কোন আল্লাহ নাকি একজন মানে, কোন একজন খোদা নাকি মানে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটাই ইব্রাহিমের কাজ ছাড়া অন্য কারো কাজ নয়। ইব্রাহিমের কাছে আসলো, বলে যে না আমি মারি নাই। বলে যে কে মারছে বলো, আমি কেন মারছি মারছি বলো তোমরা যাও, ওই যে কুড়ালটা যার গলায় দেখা যাচ্ছে মনে হয় সে ভেঙে ফেলছে সব। এরপরে বলে যে এটা তো কথা বলতে জানে না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে কথা বলতে জানে না সে খোদা কেমনে হয়? আমার বন্ধুগণ বলেন যাও যাও, কে বাগে জিজ্ঞাসা করো, আর যদি ও কথা বলতে না পারে তাহলে ওই খোদার ওই খোদাকে মানো কেন, ওই খোদার পূজা করো কেন? আমি তো ওই খোদার পূজা করি না, আমি তো ওই খোদার পূজা করি যে মহান মালিক, আমার সৃষ্টিকর্তা, গোটা দুনিয়ার সব মানুষের সৃষ্টিকর্তা, গোটা পৃথিবীর নিয়ন্ত্রণ করেন যিনি, গোটা আসমান জমিনের কন্ট্রোলার যিনি, তিনি হচ্ছেন আমার রব। জুড়ে বলেন আল্লাহু আকবার। নমরুদের কানে চলে গেল কথা। আমার বন্ধুগণ, এখান থেকে আমি একটু বিরতি নেই, এদিকে আসবো পরে। আমি বলতে চেয়েছিলাম হজের ব্যাপারে আরো কিছু আগে কথা বলি। আমার বন্ধুগণ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ঘোষণা করছেন, তিরমিজি শরীফের বর্ণনায় আসছে, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও হজ করে না, কি করে না? যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও হজ করে না, সে কি ইহুদি হয়ে মরবে নাকি খ্রিস্টান হয়ে মরবে সেটা আল্লাহ কোনো পরোয়া করে না। আল্লাহ কোনো পরোয়া করে না। তার মানে সে ইহুদি হয়ে মরতে পারে, খ্রিস্টান হয়ে মরতে পারে। আমাদের দেশে দেখা যায় কোটিপতি, দুনিয়ার সব করতে পারে, যে হজটা করতে পারে নাই। আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছে তাদেরকে যথাসময়ে হজ করবার তৌফিক দান করুন, বলি আমিন। শুধু তাই নয়, আল্লাহর প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ঘোষণা করেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু।
যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করবে এবং কামনা বাসনা স্ত্রী সম্ভোগ থেকে বেঁচে থাকবে এবং আল্লাহর নাফরমানি করা থেকে বেঁচে থাকবে, হজ করে ঘরে ফেরার সাথে সাথে, হজ করে এসে ঘরে ফেরার সাথে সাথে রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, মায়ের পেট থেকে যেমন নিষ্পাপ মাসুম বাচ্চা ভূমিষ্ঠ হয়, ঠিক তেমনি ভাবে হজ করে এসে ঘরে ঢুকবে নিষ্পাপ মাসুম বাচ্চার মতো। সুবহানাল্লাহ বলেন। আর এই হজ্জের হজ্জের ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, قال رسول الله صلى الله عليه وسلم يا أيها الناس, হে লোক সকল, قد فرض الله عليكم الحج فحجوا, আল্লাহ তাআলা তোমাদের জন্য হজকে ফরজ করেছেন, অতএব তোমরা হজ করো। আল্লাহ আমাদের সবাইকে হজ করার তৌফিক দান করুন, বলি আমিন। দুনিয়াতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে সবচাইতে উত্তম আমল কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা কথা বললেন, তিনটা আমলের কথা বললেন। এক নাম্বার হচ্ছে আল ঈমান বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনা দুনিয়ার সবচাইতে বড় উত্তম আমল, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। তিন নাম্বার হচ্ছে আল হাজ্জুল মাবরুর, কবুল হওয়া হজ। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই তিনটা উত্তম আমল আমাদের সবাইকে করার তৌফিক দান করুন, বলি আমিন। আরো জোরে বলেন আমিন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হজ্জে মাবরুর যাদের হবে, আল হাজ্জুল মাবরুর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। হজ্জে মাবরুর যাদের নসিব হবে, যাদের হজ কবুল হয়ে যাবে, তাদের জন্য প্রতিদান হলো জান্নাত ছাড়া কিছুই না। আল্লাহু আকবার। হজ যারা করবে এবং কবুল হবে, এই হজগুলো হচ্ছে, এই হজের প্রতিদান হলো জান্নাত ছাড়া কিছুই না। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজ করার তৌফিক দান করুন, বলি আমিন। প্রিয় হাজরিন, এবার আসেন ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম এখন এই যে তাদের মতো মূর্তি পূজা, চাঁদ পূজা, সূর্য পূজা, তারকা পূজা এগুলো করছেন না। নমরুদ ডেকে পাঠালেন ইব্রাহিম আলাইহিস সালামকে, বললেন যে তুমি নাকি কি খুদা তুদার ইবাদত করো, মানো? সবাই তো আমাকে খোদা মানে, তুমি আবার অন্য খোদা কোথা থেকে আবিষ্কার করলা? বলে যে না, আমি তোমাকে খোদা মানতে রাজি না। কারণ হলো আমার আল্লাহ এমন আল্লাহ যে আল্লাহ যে আল্লাহ মানুষকে জীবন দেয়, আর যে এমন আল্লাহকে আমি মানি, এমন আল্লাহর আরাধনা করি যে আল্লাহ মানুষের মৃত্যু দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ।
এরপরে নমরুদ বলল, আমিও তো মানুষকে বাঁচাই, আমিও তো মানুষকে মৃত্যু দেই, তাহলে দেখাও তাহলে। এখন জেলখানা থেকে দুইজন লোককে ধরে আনলেন, ডেকে আনলেন, এনে তরবারি নিয়ে পেটের মধ্যে ঢুকাই দিয়ে একজনকে মেরে ফেললো। বলে যে দেখেছো আমিও মানুষকে মৃত্যু দেই। বলে যে মানুষকে মৃত্যু দিলা দেখলাম, এবার একটা মানুষকে হায়াত দাও। এরপরে দেখলো নমরুদ একটা মানুষকে ওই দুইজন থেকে আরেকজনকে ছুরি ঢুকাই দেবে, স্টপ করে ফেলছে। দেখো আমি একজনকে মেরে ফেলছি, মৃত্যু দিয়েছি, এখন একে আমি মারলাম না, বাঁচায়া দিলাম। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এখানে তো একটু ভিন্নতা আছে। আল্লাহ যে মৃত্যু দেয়, আল্লাহ যে হায়াত দেয়, এটার চাইতে নমরুদের সাথে কি মিল আছে? নাই। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম আবার বলল, আল্লাহ যে মৃত্যু দেয়, আল্লাহ যে জীবন দেয়, এটার সাথে তোমার জীবন দেওয়া এবং মৃত্যু দেওয়ার সাথে মিল নাই। তারপরও আমি আরেকটা প্রশ্ন করি যে আমার আল্লাহ সকালবেলা খুব সুন্দর একটা বিশাল আকারের সূর্য উদয় করে, জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই সূর্য সকালবেলা উদিত হয় পূর্ব দিগন্ত থেকে, তাহলে তুমি যদি প্রভু হয়ে থাকো, তুমি যদি খোদা হয়ে থাকো, পশ্চিম দিক থেকে সূর্য উদয় করে উদিত করে দেখা। ফাবুহিতাল্লাযী কাফার, ধরা খেয়ে গেল, ফেসে গেল, পারবে কখনো না। এরপরে ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি অত্যাচার, জুলুম, নির্যাতন শুরু হয়ে গেল। ধরো, পাকড়াও করো, জেলখানায় ঢোকাও এবং বিশাল আকারের অগ্নিকুণ্ড করো, সেখানে ইব্রাহিমকে ফেলে জ্বালায়া ফেলো, পোড়ায়া ফেলো। গোটা জাতি দেখো, ইব্রাহিমের মতো আর কোন মানুষ যেন আর কোন মানুষ যেন খোদা আবিষ্কার করতে না পারে। জোরে বলেন নাউজুবিল্লাহ। অগ্নিকুণ্ড তৈরি করলো। ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান কেমন দেখেন, সেখানে ফেলবে। জিবরাইল আমিন সাহায্য করার জন্য আসলো, বলে যে আমার কাছ থেকে সাহায্য চান যেন আমি এই অগ্নিটাকে এক তারপর দিয়ে ফেলে দিতে পারি। বলে যে না না, এটা আমার আল্লাহর পরীক্ষা, আমার আল্লাহ যদি চায় এই অগ্নিতে আমাকে ফেলে আগুনে পুড়ে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিই, তাহলে আমার আল্লাহ যদি আমাকে এই অগ্নিতে ফেলে খুশি হয়, তাহলে আমি হাজার বার নয় লক্ষ লক্ষ কোটি বার আমি এই অগ্নিতে পড়ে জ্বলতে রাজি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তারপর আমার আল্লাহকে আমি খুশি করতে চাই। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে ফেলাবার আগে আল্লাহর পরীক্ষায় পাশ, উত্তীর্ণ হয়ে গেল শতভাগ। অগ্নিতে যেই না ফেলে দেবে তার আগে অগ্নিকে নোটিশ করে দিলেন আল্লাহ, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। অগ্নিকে আদেশ করলেন, আল্লাহ তাআলা বলেন, অগ্নি আমার ইব্রাহিমের জন্য নাতিশীতোষ্ণ হয়ে যাও, না গরম না ঠান্ডা। গরম হলে যেন কষ্ট না পায়, অতি গরম হলে, বেশি ঠান্ডা হলে যেন ঠান্ডাতে কষ্ট না পায়। ফুলের বাগান করে দিলেন তিনি কে? আল্লাহ। এজন্য আল্লামা ইকবাল রহমাতুল্লাহি আলাইহি তিনি তার শায়েরের মধ্যে বলেছিলেন, এখনো পর্যন্ত যদি ইব্রাহিম আলাইহিস সালামের মতো ঈমান আমাদের মধ্যে কোনো মুসলিম উম্মার মধ্যে কোনো পুরুষ যদি ঈমানকে লালন করতে পারে, এখনো যদি কাফের বেঈমান জালেমরা ঈমানের কারণে, ইসলামের উপরে অটুট অবিচল থাকার কারণে কাফেররা যদি অগ্নিকুণ্ড তৈরি করে আগুনের মধ্যে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করে, ওই অগ্নিকুণ্ডকে ফুল ফুলের বাগান বানিয়ে দেবেন তিনি কে? আল্লাহ। সেই ঈমান আমাদেরকে লালন করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম এমন একজন নবী ছিলেন, তিনি আল্লাহকে তো আবিষ্কার করেছেন, আবার আল্লাহর সাথে কথা বলে সবকিছু একদম পরিষ্কার করে পরিষ্কার করে নিতেন। যেমন আল্লাহ যে জীবন দেন, মৃত্যু থেকে মানুষকে জীবিত করতে পারে, ইব্রাহিম আলাইহিস সালাম ঈমান রাখলেও এটা দেখার জন্য কি করলেন? মন স্থির করলেন, না আমাকে দেখতে হবে, মানে আবিষ্কার করেই ছাড়তে হবে কিভাবে আল্লাহ মৃত ব্যক্তিকে মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার জীবন দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালো লাগলো, কোরআনুল কারীমে তুলে দিলেন। মোট কথা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের প্রায় প্রতিটা অংশ আল্লাহ কোরআনুল কারীমে কুট করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে বললেন সেভাবে কোরআনুল কারীমের আয়াত নাযিল হয়ে গেল। وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ أَرِنِي كَيْفَ تُحْيِي الْمَوْتَى قَالَ أَوَلَمْ تُؤْمِنْ قَالَ بَلَى وَلَكِنْ لِيَطْمَئِنَّ قَلْبِي قَالَ فَخُذْ أَرْبَعَةً مِنَ الطَّيْرِ। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করলো, আল্লাহ আমি দেখতে চাই তুমি কিভাবে মৃত থেকে জীবিত করো। আল্লাহ তাআলা প্রশ্ন করলেন, তুমি কি বিশ্বাস করো না? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ক্বালা বালা, বিশ্বাস করি, তবে ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আমার অন্তরের প্রশান্তির জন্য আল্লাহ আমি একটু দেখতে চাই। আল্লাহ বলছেন, আল্লাহ বলেন, তুমি যাও চার প্রকারের পাখি নাও, সেই চার প্রকারের পাখিকে তুমি বশীভূত করে নাও, যেন ডাক মারলে চলে আসে। বশীভূত করার পরে কেটে টুকরা টুকরা করে এই চারটি পাখিকে তুমি একদম মিশে ফেলো। এরপরে এখান থেকে কিছু অংশ ওই পাহাড়ে, কিছু অংশ ওই পাহাড়ে, কয়েকটি পাহাড়ের মধ্যে রেখে আসো। আর তুমি যে পাখিগুলো নিয়েছো ওই পাখিগুলোর নাম ধরে ধরে ডাক মারো। সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সায়া, দৌড়ায়া দৌড়ায়া ইব্রাহিম আলাইহিস সালামের দিকে আসলো। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ তিনি যিনি মৃত থেকে জীবন দেয়। সুতরাং প্রিয় হাজিরিন, আমরাও দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাব, আবার আমাদেরকে জীবন দেবেন তিনি কে? আল্লাহ। আমার বন্ধুগণ, আলোচনা করছিলাম ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পদে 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 অনেক পরীক্ষা করলেন, প্রত্যেক পরীক্ষায় শতভাগ উত্তীর্ণ হয়ে গেলেন। আলহামদুলিল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বিয়ে করার পরে প্রায় আশি বছর ঊর্ধ্ব, ছিয়াশি বছরে গিয়া আল্লাহর কাছে চাইতে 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 রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, এভাবে চাইতে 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 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সন্তান দিলেন ইসমাঈল আলাইহিস সালামকে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ তাকে আল্লাহর চাওয়া পরিপূর্ণ করলেন, সন্তানের সুসংবাদ দিলেন, সন্তান পেলেন। পাওয়ার পরে যখন সন্তানটা সন্তানটা যখন একটু বাজারে যাবে, একটু বাবার সাথে হাঁটবে, বাবার সাথে একটু হাতে ধরে বিভিন্ন জায়গায় ঘুরবে ফিরবে, এমন অবস্থায় আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখালেন যে তোমার সবচাইতে প্রিয় জিনিস কুরবানি করতে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটাতেও পাশ হয়ে গেল। এগুলো কোরবানির আলোচনায় আসবে ইনশাআল্লাহ। এরপরে কি পরীক্ষা করছে দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন আশি বছর, কয় বছর? আশি বছরে উপনীত হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করলেন যে ইব্রাহিম, তোমাকে নিজের খতনা নিজেকে করতে হবে। একটু চিন্তা করে দেখেন, নিজের খতনা নিজে করা। বর্তমান সময়ে তো আধুনিক পদ্ধতি আছে, ইনজেকশনের মাধ্যমে সে বলতেও পারে না যে খতনা কখন হয়ে গেছে। জোরে বলেন, এগুলো কার আবিষ্কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে মেধা দিয়েছে, মেধার বিকাশের কারণে এখন আমরা শান্তি পাচ্ছি। কিন্তু পরীক্ষা দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন আশি বছর, এই বয়সে এসে খতনা করা, নিজের খতনা নিজে, এই পরীক্ষায় শতভাগ উত্তীর্ণ হলেন, নিজের খতনা নিজে করলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এভাবেই পরীক্ষা দিচ্ছেন। এরপরে যখন ইসমাঈল আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন। আসার কিছুদিন পরে আবার বলছে যে স্ত্রীকে নির্জনে ফেলে রাখতে হবে। কোথায়? বাবেল শহর, বাবেল নগরীতে জন্ম ইব্রাহিমের। সেখান থেকে সুদূর মক্কার অদূরে সাফা মারওয়া পাহাড়ের পাদদেশে ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হাজারকে, আমরা যাকে হাজারা বলি, হাজার এবং ইসমাইল আলাইহিস সালামকে প্রথমত ছিয়াশি বছর বয়সে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান পেলেন। আল্লাহর কাছে চাইতে চাইতে চাঁদের মতো চাঁদের টুকরা পেলেন। পাওয়ার পরে আবার দুনিয়াতে বিয়ে করার পরে বাবাও পর হয়ে যায় মানুষের, মাও পর হয়ে যায় অনেক সময় একটা সন্তানের, অনেক সময় বন্ধু বান্ধব থেকে অনেক দূরে সরে আসে, শুধু স্ত্রীটাই সবচাইতে কাছের হয়ে যায়। যে স্ত্রীকে ছাড়া একজন স্বামী চলতে পারে না, স্ত্রী স্বামীকে ছাড়া থাকতে পারে না। কোন একটা স্ত্রীকে যদি বলেন তোমার জীবনের সাথে জড়িত সব মানুষকে বাদ দিয়ে এমন একজন মানুষ বাছাই করো যিনি তোমার কাছে সবচাইতে প্রিয়, তখন একটা স্ত্রী, একটা মা, বাবা, এমনকি নিজের জন্ম দেওয়া, কষ্ট করে পেটে ধারণ করে জন্ম দেওয়া সন্তান পর্যন্ত ফেলে আসতে পারে একটা স্বামীর সাথে। আর স্বামীও ঠিক তেমন একটা স্ত্রীর জন্য কি না করতে পারে। সেই মুহূর্তে আদরের বউ বাচ্চা দুজনকেই নির্জন, একদম নির্জন এলাকা, মরুভূমি রেখে চলে আসছেন। কার আদেশ? আল্লাহর আদেশ। এখানেও পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, সব পরীক্ষায় উত্তীর্ণ হলেন। এরপরে যে আমরা জমজম কূপের পানি খাই, সেখানে নির্জন বসবাস যখন করছিলেন, ঠিক সেই মুহূর্তে সাফা মারওয়ার পাশে যখন পানির জন্য, পানির তৃষ্ণায় যখন কাতরাচ্ছে ইসমাইল আলাইহিস সালাম, ঠিক তখন মা হাজার তখন দৌড়াদৌড়ি করছিলেন। কি করছিলেন? দৌড়াদৌড়ি করছিলেন সাফা এবং মারওয়াতে সাতবার। এখনো যারা উমরা হজ করতে যায় এবং হজ করতে যায়, তারা এই পাহাড়ের মধ্যে সাই করতে হয়। মা হাজার যেভাবে সাই করেছিলেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে আয়াত নাযিল করে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো দৌড়াদৌড়ি করার পরে, ছোটাছুটি করার পরে যখন পানি পেলেন না, ইসমাঈল আলাইহিস সালাম যখন পানির জন্য কাতরাচ্ছেন, এই যে পায়ের ছাপ পড়ার সাথে সাথে এমন ভাবে পানি ওঠা শুরু করলো, জমজমের পানি। হযরত হাজার এসে বলছেন থাম থাম, বাদ দেওয়া শুরু করলেন। যে এমন ভাবে পানি আসা শুরু করলেন, থাম থাম বলে যখন বাদ দেওয়া শুরু করলেন, জমজম মানে থাম থাম, এই থাম থাম পানি খাই আমরা। এটা এমন পানি গোটা দুনিয়াতে, এটা একটা মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতির পানি দিলেন। দেখেন যে একটা মানুষ বেঁচে থাকবার জন্য দুধ, ভাত না খেয়ে অথবা অন্যান্য জাতীয় খাবারগুলো না খেয়ে বেঁচে থাকার জন্য কয়েকটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দুনিয়াতে কয়েকটা রিজিক আছে। তার মধ্যে একটা হচ্ছে জমজমের পানি। আপনি যদি খাওয়ার জন্য কিছুই না পান, শুধু জমজমের পানি খেয়ে বেঁচে থাকতে পারবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপর আর যদি আপনি খাওয়ার জন্য কিছু না পান, শুধু দুধ আছে, দুধ খেয়ে আপনি বেঁচে থাকতে পারবেন, এখানে সব কিছু আছে। এরপর আপনার যদি খাবারের জন্য কিছুই না থাকে, শুধু খেজুর খেয়ে আপনি বেঁচে থাকতে পারবেন। জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় হাজিরিন, এগুলো তো লম্বা কথা, ওদিকে আর যাচ্ছি না। ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম যখন বড় হলেন, ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্ব দিলেন যে তোমরা وَإِذْ جَعَلْنَا الْبَيْتَ مَثَابَةً لِلنَّاسِ وَأَمْنًا وَاتَّخِذُوا مِن مَّقَامِ إِبْرَاهِيمَ مُصَلًّى وَعَهِدْنَا إِلَى إِبْرَاهِيمَ أَن طَهِّرَا بَيْتِيَ لِلطَّائِفِينَ وَالْعَاكِفِينَ وَالرُّكَّعِ السُّجُودِ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘর বানানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দায়িত্ব দিলেন। শুধু ঘর বানানোর জন্য দায়িত্ব দিয়েছেন তা নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে তো কাঠমিস্ত্রি বানালেন। এ ঘর বানানোর পরে আবার ইসমাইল আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালামকে এ ঘরকে পবিত্র রাখার, পরিচ্ছন্ন রাখার, পরিষ্কার রাখার দায়িত্ব দিলেন। আনতাহিরা বাইতিয়া লিত্তাইফিনা, এখানে যারা তাওয়াফ করতে আসবে, হজ করতে আসবে, তাদের জন্য এ ঘর তোমরা পরিষ্কার রাখবে। ওয়াল আকিফিনা, এবং যারা এখানে অবস্থান করবে তাদের জন্য পরিষ্কার রাখবে।